হে যুবক, তুমি অগ্রগামী হও সেই চিরস্থায়ী জান্নাতের পথে। হে যুবক, এগিয়ে চলো, পথ তোমার অজানা নয়। ইমানের শক্তিতে তুমি নত হবে না। তোমার হৃদয়ে সৃষ্টির পরম আশ্রয় থাকবে সবসময়। অর্থ, স্থায়ী সুখ ও পৃথিবী মোহের পেছনে ছুটো না কখনো। জান্নাতের পথে পা বাড়াও, যেখানে আল্লাহর নৈকট্য, যেখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, শোক নেই, শুধুমাত্র থাকবে সুধা, শান্তি, চিরকালীন আনন্দ। তুমি সেই তরুণ যে কখনো হারবে না। তুমি সেই তরুণ যে কখনো হারিয়ে যাবে না, যে আল্লাহর পথে চলে, সমস্ত দুনিয়ার মোহকে ত্যাগ করে, যে নিজের আত্মাকে নির্মল করে, কেবল তারই ইবাদত এবং তার সন্তুষ্টি পেতে চায়। হে যুবক, তুমি তো সেই যোদ্ধা যে দুনিয়ার মায়া ত্যাগ করে মুক্ত হয়ে চলবে, যে ঐশ্বরিক আদেশে বিশ্বকে জানাবে কেবল তোমারই ইমান সর্বোত্তম। কেমন হবে সেই পথ, যেই পথ তোমাকে জান্নাতে নিয়ে যাবে? তোমার পথে বাধা আসবে, দুর্দশা আসবে, কিন্তু তুমি কখনো পিছু হটবে না, তুমি কখনো পিছপা হবে না। যতটা সম্ভব সৎ পথে চলবে, কারণ জান্নাতের চিরস্থায়ী আনন্দ অপেক্ষা করছে শুধুমাত্র তোমাদেরই জন্য। তুমি অগ্রগামী হও হে যুবক, তুমি অগ্রগামী হও সেই জান্নাতের পথে। তোমার প্রতিটি পদক্ষেপ হবে আল্লাহর প্রতি, তোমার প্রতিটি কাজ হবে তার সন্তুষ্টি অর্জনের জন্য। এটাই হবে তোমার জীবনের সব থেকে বড় আসল সাফল্য।